সালামু আলাইকুম। আমার নাম গোলজার হোসেন। আমার বয়স ৫০ বছর। আমার এক সময় খুব স্বপ্ন ছিল নিজের ঘর হবে, সংসার নিয়ে সুখে থাকবো। আল্লাহ ইচ্ছে ছাড়া তো কিছু করা যাবে না। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, শরীরটা আগের মতন ভালো লাগে না। আমার বর্তমানে হার্টের সমস্যা, শ্বাস নিতে কষ্ট হয়, কিডনির সমস্যা, লিভারের সমস্যা। ডাক্তার বলছে অনেক টাকা লাগবে চিকিৎসা করা। আমার তো সামর্থ্য নাই। আমরা দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারি না, এত টাকা কোথায় পাবো? আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, তার এত কষ্ট সহ্য হয়নি। আমি তাকে দোষ দেই না, আমার হৃদয়ের ভিতরটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। এখন আমি আমার মায়ের সঙ্গে থাকি। আমার মাও অসুস্থ, প্যারালাইসিস রোগী, ইনিও কোনো কাজকর্ম করতে পারে না। মানুষের বাড়িতে যায়, মানুষে কিছু দিলে সেগুলি নিয়ে এসে মা সহ মিলিয়ে দিলে খাই। আমি যতটুকু পারি আমার মাকে সেবা করি। আমার শরীরটা তো বেশি ভালো না, তখন মায়ের মুখের ভিতর তাকিয়ে থাকি, শুধু কান্দি। কখনো কখনো মনে হয় এই জীবনটা শুধু কষ্টের জীবন হয়ে গেছে। আমি চাই আমার মা যেন শান্তিতে থাকতে পারে। আমার একটাই চাওয়া, আমার মতন যে পরিবারগুলি আছে তাদের পাশে আপনারা দাঁড়ান। আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে আমরা একটু সুন্দরভাবে বাঁচতে পারবো। আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ আপনাদের ভালো করুক।